হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to B D Sadia cooking studio. আজকে এসেছি চিকেনের খুব মজার একটা রেসিপি নিয়ে। চিকেনটাকে যদি আপনারা এভাবে রান্না করেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এই চিকেনটা ভাত, পোলাও, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই ভীষণ ভালো লাগে। আশা করছি আপনাদের ভালো লাগবে, কারণ আমি রেসিপিটা খুব সহজভাবে দেখিয়েছি। আর রেসিপিটা দেখতে দেখতে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন, চিকেন তৈরির আগে আমি একটা চিকেনের মশলা তৈরি করে নিচ্ছি। মশলা তৈরির জন্য এখানে আমি হাফ কাপ টক দই নিয়েছি। টক দইটা একটু ফেটিয়ে নিয়েছি ভালো করে, এতে করে তরকারিতে দিলে এটা ছেকে যাবে না। এবার টক দইয়ের মধ্যে এক চামচ পরিমাণ আদা রসুনের বাটা দিচ্ছি। আদা রসুনটা আমি একসাথে বেটে রেখেছিলাম, সেটাই দিচ্ছি এক চামচ পরিমাণ। দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম বাটা। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো বাদাম বাটা দিতে পারেন। দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ কালো গোলমরিচ গুঁড়ো। দিচ্ছি এক চিমটি জয়ত্রী গুঁড়ো, এক চিমটি জয়ফল গুঁড়ো। এবার এটাকে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো এক চামচ পরিমাণ। মরিচটা ঝালের উপর নির্ভর করে বেশি কম করে দেবেন। দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার এই সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পর এবার আমি এই মশলাটাকে একটা সাইডে রেখে চলে যাচ্ছি চিকেনের মূল রেসিপিতে। চুলায় একটি প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে গেলে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার তেল। এবার আমি কিছু দারচিনি, কিছু এলাচ দিয়ে দিচ্ছি তেলটার মধ্যে, আর দিচ্ছি তেজপাতা দুটো মাঝখান থেকে চিড়ে। এবার মশলাটাকে তেলের সাথে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক কাপের একটু কম পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাপ দিয়ে পরিমাপ করলে এক কাপের একটু কম। এবার পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে যেই মশলাটা আমি রেডি করে রেখেছিলাম টক দইয়ের সাথে, সেই মশলাটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ তেলের সাথে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, যেন মশলা থেকে কোনো কাঁচা গন্ধ না আসে, কারণ কাঁচা গন্ধ আসলে কিন্তু একদমই ভালো লাগবে না। এখানে আমি বিভিন্ন রকম মশলা দিয়েছি। দেখতে পাচ্ছেন যে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেলটাও হালকা ভেসে উঠেছে। এবার আমি ধুয়ে পরিষ্কার করে রাখা হাফ কেজির মতো চিকেন এখানে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়েছি। এবার দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। লবণ দিয়ে আবারও আমি চিকেনটাকে লবণের সাথে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পর এবার আমি এখানে দিচ্ছি একটু সর্ষের তেল। সর্ষের তেল দিলে কিন্তু ভীষণ ভালো লাগে এই চিকেনটা। আর এই চিকেনটা ভালো লাগার প্রধান কারণই হচ্ছে পরের এই সর্ষের তেলটা। সর্ষের তেলটাও খুব ভালো করে মিশিয়ে এবার আমি চুলাটাকে মিডিয়াম টু হাই করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি চিকেনটা কষানো পর্যন্ত।
প্রায় দশ মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে চিকেন থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে। চিকেনটা প্রায় অর্ধেকের মতো সেদ্ধ হয়ে গেছে, আর যে পানিটা বের হয়েছে ওই পানিতেই কিন্তু সেদ্ধ হয়েছিল। এবার আমি দিচ্ছি কিছু কাঁচা মরিচ, একটু মাঝখান থেকে চিড়ে দিয়েছি ঝাল বের হওয়ার জন্য, আর সুন্দর ফ্লেভার আসবে। আপনারা যদি একটু বেশি ঝাল না চান সেক্ষেত্রে আস্ত কাঁচামরিচ দিতে পারেন শুধু ফ্লেভারের জন্য। দিচ্ছি পানি, এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিচ্ছি, কারণ এটাকে আমি একটু মাখা মাখা করব, খুব বেশি ঝোল রাখবো না। এক কাপ পরিমাণ পানি দিয়ে যখন পানিটা এরকম বলক চলে আসবে তখন আমি এটাকে ঢেকে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু প্রথম থেকে এখনও মিডিয়ামই আছে, মিডিয়াম আছেই। আমি আরও পাঁচ সাত মিনিট এটাকে রান্না করব। প্রায় আট মিনিট পর আমি ফিরে এসেছি। দেখতে পাচ্ছেন যে চিকেনের সম্পূর্ণ পানি কিন্তু শুকিয়ে একটা কষা কষা ভাব চলে এসেছে। এবার আমি দিচ্ছি টালা জিরার গুঁড়ো এক চামচের মতো। এই জিরার গুঁড়োটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। জিরার গুঁড়োটা দিয়ে আমি আরও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। তেলটাও কিন্তু উপরে ভেসে উঠেছে আর জিরার ফ্লেভারটাও কিন্তু সম্পূর্ণ চিকেনের মধ্যে মিশে গেছে। আমার সম্পূর্ণ চিকেনটা রেডি হয়ে গেছে। খুব সহজেই কিন্তু তৈরি করে ফেললাম। এবার আমি চিকেনটা পরিবেশন করে নিচ্ছি। খুব সহজভাবে আমি আজকে চিকেন রেসিপিটা আপনাদেরকে দেখিয়েছি। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিও সংক্রান্ত কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই লাইক দিবেন আর প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।